আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle market Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে হলো পবিত্র ঈদুল আজহার দিন, কোরবানির ঈদ। তো ঈদের দিন সকালে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আর কিছুক্ষণ পরে আমাদের মধ্যে উদযাপিত হবে কোরবানির ঈদ, গরু কোরবানি করা হবে। তো সর্বশেষ আমার গরুর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো আসুন গরুগুলো দেখানো যাক এবং কিছুক্ষণ পরে কোরবানি হয়ে যাবে। তো চলুন গরুগুলো আপনাদের দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার কোরবানির গরু, দেখতে পাচ্ছেন লাল রঙের। কোরবানি করার জন্য বের করে নিয়ে আসা হয়েছে, এখানে ওদের কোরবানি করা হয়, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পরে নামাজে যাওয়া হবে এবং নামাজ থেকে এসে এদের কোরবানি করা হবে। এখানে আমার বড় ভাইয়ার যে এই গরুগুলো আনা হয়েছে সেই গরুগুলোর একটা, এই গরুটা বড়, দেখতে পাচ্ছেন নাভি কম্বল চোট মিলিয়ে খুব সুন্দর একটা গরু। এবং পাশে আরো একটা, এটাও বড় ভাইয়ার, খুব সুন্দর কালারের দুটি গরু আনার চেষ্টা করেছে। দোয়া করবেন আমার এবং আমার ভাইয়ার এবং যারা যারা কোরবানি করছে সবার কোরবানি যেন কবুল হয়। এবং এখানে আরও একটি লাল কালারের গরু, দেশি জাতের। এই গরুটা হচ্ছে আমাদের বন্দর বাজার মসজিদের যিনি পেশ ইমাম তার গরু। খুব সুন্দর একটা গরু, মাথার মধ্যে সাদা একটা টিক্কা আছে। এই ছাপটাকে আমাদের নারায়ণগঞ্জের ভাষায় টিক্কা বলে। তো ঈদের দিন সকালে ছোট একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি, কারণ কিছুক্ষণ পরে গরুগুলো কোরবানি করা হবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পশুগুলো আনা হয়েছে আমাদের এলাকায় কোরবানি করার জন্য। আমাদের গরুর পাশাপাশি আরও যারা এই মহল্লার বাসিন্দা আছে তারা এনেছে এবং কিছুক্ষণ পরে আরও গরু আসবে। তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু।
এবং এই গরুটা আমার নিজের কোরবানির গরু। এর আগেও একটি ভিডিওতে আমার গরু দেখিয়েছি, তো দাম না বলায় সবাই কমেন্ট করেছেন দাম বললেন না কেন। আসলে ভাই কোরবানির পশুর দাম আমি বলবো না, কারণ কত টাকা দিয়ে কোরবানি করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য সেই বিষয়টি আমি সবার সামনে রিভিল করা পছন্দ করি না। তো দেখতে পাচ্ছেন এখানে গরুগুলো রাখা হয়েছে। তো বন্ধুরা, ঈদের দিন সকালে ছোট পরিসরে একটি ভিডিও করার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং গরু কোরবানির ভিডিও করব না, কারণ রক্তের কোনো ভিডিও যদি ইউটিউবে আপলোড করা হয় তাহলে আসলে কপিরাইট ধরে, তাই আসলে ওই ভিডিওটা করছি না। তো ঈদের দিন সকালে এই আমার কোরবানির গরু শেষ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এবং ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।